আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আপনারা যে আমার পাশে দেখতে পাইরা এক মহিলা, তাই সম্ভবত আমরা গোয়াইনঘাট হন। তাই কইছেন যে গোয়াইনঘাট বাড়ি, আর তার কথাবার্তায় বাসায় বোঝা গেছে তার বাড়ি গোয়াইনঘাট হইব। তো তাই নাই দুপুরে ইয়া উঠছেন বাড়ি। তো তানোর যে বাড়ির নাম ঠিকানা পুরা কইতে পারে না। তানোর নাম হইল গিয়া ফিয়ারা বেগম। তাই কইরা যে আগে তানোর মাথার সমস্যা আছিল, বর্তমানেও মাথার সমস্যা কিছুটা আছে সম্ভবত, তবে পুরাপুরি মানসিক রোগী করিয়াও বোঝা যায় না। তো তাই কইরা তানোর বাইরের বাড়িতে আসলে এতদিন, তো বাইরের বাড়িতে কিনা আজকে বাহির হইয়া আইছেন। বাই আর বাইর বউয়ে তান্ত্রে মারধর করিয়া কইছেন যে তুমি বাড়িতে বাহির হইয়া যাও, যে সাহানো গিয়া কাম করিয়া খাইবাই। ও কারণে তাইন রাগ করিয়া বাড়ির থেকে নাইছে। তো তার সব বাইর নামও কইতে পারে না, বাইর বাড়ি কোন জায়গা তা কথা কইতে পারে না। তবে আজ থেকে দশ বারো বছর আগে তাই নকইরা যে তানোর বিয়া হয়েছে টুকইর, অর্থাৎ আমরা গোয়াইনঘাটের যে টুকইর গ্রাম আছে ওখানেও তানোর বিয়ে হয়েছে। তবে তাই তানোর স্বামীর নামও কইতে পারে না, তানোর মা বাবার নামও কইতে পারে না, মা বাপ দুনিয়াতে নাই। তাই বর্তমানে সত্যিতে আছে। তান্ডে খাওয়া দাওয়া করানি হয়েছে, গোসলও করানি হয়েছে, নিরাপদে আছেন এবং থাকবা। তানোর লাগে আমি বারবার জিজ্ঞাসি যে তানোর স্বামীর নাম কিতা, বাবার নাম কিতা, বাইর নাম কিতা, তাই কইতে পারছেন না। তো কইরা যে এক সময় তার মাথার জট আছিল, জট আছিল না নি? হ্যাঁ, মাথার জট আছিল, দুইবার জট কাটা হয়েছে। তার এছাড়া আর কোনো অসুস্থতা বর্তমানে নাই, শরীরে একটু একটু খাফে। তো করে তাই বাইরে থেকে বাড়ি থেকে বাইর হওয়ার মূল কারণ হইল কি যে বাইরে বাইর হয়ে খাদাই গেছেন। তাই কইরা যে আমি বাইর বাড়িতে আর যাইতাম না, দরকার লাগে মানুষের কাম করিয়া যেটা বাড়িতে হামু খাইব, এরপরে আমি আর বাইর বাড়িতে ফিরিয়ে যেতে চাইলাম না। তারপরে তাহলে আমি কইলাম যে তোমার বাইর নাম কো, তোমার বাইরের বিরুদ্ধে আমি আইনানুগ ব্যবস্থা গ্রহণ করব। তাই না না খাম নাই ভাই, এটার দরকার নাই, আমি আমার কাম করে খাইমু, ওলা থাকবো, তারপরে আমার বাইর বিরুদ্ধে আর মামলা করা কাম নাই। তো একটা মানুষ আসলে মানসিক রোগী হইলেও এতটুকু বিবেক এখনো আছে যে তার বাইর ক্ষতি হোক তাই এটা চাইলে না, প্রয়োজনে তার নিজে কষ্ট ভোগ করিয়া খাম কাজ করিয়া যে তার বাড়িতে থাকবা খাইবা, এরপরে নিজের বাইরের ক্ষতি হোক সেটা তাই চাইলে না। তো যাই হোক, খার আত্মীয় স্বজন জানি না, তার কথাবার্তায় বোঝা গেছে যে তার ভিতরে অনেক দুঃখ কষ্ট আছে। তার যে দীর্ঘ শ্বাস, যে কষ্ট শ্বাস ফালানি দেখে মনে হয়েছে যে আসলেও তাদের খুব অবহেলার মাঝে রাখা হয়েছে। জানি না বাস্তবে কতটুকু, যেহেতু পরিপূর্ণ সুস্থ নাই, কতটুকু সত্য করে বা মিথ্যা করে এটা আসলে বোঝা যায় না। হয়তো তাই অবহেলার শিকার অথবা অবহেলার শিকার নাও হইতে পারেন, কি কারণে কইরা জানি না। তবে যদি কেউ চিনিয়া থাকেন আর কেউ আত্মীয় হইয়া থাকেন, বারবার কইরাম আপনারা তাদের সমঝিয়ে নিবা, তাই বর্তমানে সত্যি গ্রামও আছেন বা আমরা কাছে তাই আছেন, আমরা লগে যোগাযোগ করলে অবশ্যই পাইবা। আমরা যোগাযোগের লাগি ফোন নাম্বার দিয়া রাখবো স্ক্রিনে, ইনশাল্লাহ আপনারা যোগাযোগ করলে পাইবা। আর তেমন একটা রুগী নাই, সামান্য চিকিৎসা করাইলে তাই সুস্থ হইবা। এখন তো কোনো হইচই বা উঠা বসা নড়াচড়া কিচ্ছু নেই, সে খাওয়া দাওয়া করানো হয়েছে, খাইছেন, সুন্দরভাবে বইতেছেন। গোয়াইনঘাটের মানুষ যেহেতু, তাই গোয়াইনঘাটের মানুষের কাছে আমার আবদার হইল কি আপনারা ভিডিওটা শেয়ার করবা বা যে যতটুকু পারেন মানবিক স্বার্থে আপনারা সহযোগিতা করবা তান্ডে বাড়ি পর্যন্ত পৌঁছানির লাগে, যাতে তানোর আত্মীয় স্বজনে তানোর খোঁজ পাইতে সুবিধা হয়।